আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা দেখব একটি এইচপি ব্র্যান্ডের elitebook eight three zero সিরিজের জি সিক্স মডেলের ল্যাপটপের এসএসডি আমরা কিভাবে আপগ্রেড করতে হয় সেটি দেখব। তো চলুন আমরা শুরু করি। আমরা আমাদের এই ল্যাপটপে কিন্তু এসএসডি রয়েছে একশো আঠাশ জিবির, আপনারা দেখতে পাচ্ছেন জেল ব্র্যান্ডের এম ডট টু NVMe একশো আঠাশ জিবি রয়েছে। এটিকে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টেল, এই যে ইন্টেলের একটি এসএসডি, এটি এটি আমরা এটাকে আপগ্রেড করব। এটা একশো আঠাশ জিবি থেকে আমরা দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টেলের এসএসডি তে আপগ্রেড করব। তো প্রথমে আমরা ল্যাপটপটি শাটডাউন দিয়ে নিই। ল্যাপটপটি শাটডাউন হয়ে গেল। এখন আমরা এই ল্যাপটপটির পেছন দিকে কয়েকটা স্ক্রু আছে, সেগুলো খুলতে হবে। এখানে একটা, দুইটা, তিনটা, এই তিনটা স্ক্রু খুলতে হবে। এখানে একটা আর এখানে একটা, এই দুইটা স্ক্রু ঢিল করতে হবে এবং এখানে দুইটা স্ক্রু আছে ঢিল করতে হবে। তা আমরা ভিডিও লং হয়ে যাবে সেজন্য আগে স্ক্রুগুলো খুলে নিয়েছি। আমরা এখানকার তিনটা স্ক্রু খুলেছি, এখানকার দুইটা স্ক্রু এবং এখানকার দুইটা স্ক্রু ঢিল করেছি। করার পরে আমরা এদিকে, এটা কিন্তু মেটাল বডির একটি ল্যাপটপ, এই যে এখানে কিন্তু ল্যাপটপের ডিটেলস গুলো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে এম ডট টু এনভিএমইটি লাগানো আছে। আমরা এটি খুলবো, খুলে আমরা দুইশো ছাপ্পান্ন জিবির ইন্টেলের এনভিএমইটি লাগাবো। ভেতরে একদম ফ্রেশ কন্ডিশনের আছে। এই ল্যাপটপটি কিন্তু টাঙ্গাইলের একজন ক্রেতা আমাদের কাছ থেকে কিনেছেন, কিছু টাকা অ্যাডভান্স করেছেন। আমরা তাকে আজকে কুরিয়ার মাধ্যমে ল্যাপটপটি পাঠিয়ে দেব। তো দেওয়ার আগে আমরা এসএসডিটা আপগ্রেড করে দিচ্ছি। এখানে এইট জিবি র্যাম আছে, আরো এইট জিবি লাগানোর জন্য জায়গা রয়েছে। আপনারা ষোলো জিবি এমনকি বত্রিশ জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন কোর I five এর প্রসেসর। তো আমরা এসএসডিটা খুলি, এখানকার স্ক্রুটা আনস্ক্রু করে খুলে ফেলি। এই যে এভাবে টান দিলে কিন্তু এসএসডিটা খুলে যাবে, আমরা রেখে দিলাম। আর এই এনভিএমই এসএসডিটা আমরা লাগিয়ে দিই। এখানে কিন্তু খাঁজ কাটা রয়েছে, খাঁজ কাটা আর এখানকার ঘাটের সাথে মিলায় কিন্তু লাগাতে হবে, লাগিয়ে একটু চাপ দিলে হয়ে যাবে। আর এই যে এখানে যে স্ক্রুটা রয়েছে সেই স্ক্রুটা আমরা নিয়ে নিলাম। এখন আমরা এসএসডিটা লাগাই, এখানকার স্ক্রুটা আমরা এখানে লাগিয়ে দিই। আমাদের কিন্তু কাজ শেষ। এসএসডি আপগ্রেড করার জন্য এই ছিল কাজ। তো আমরা এখন ল্যাপটপটি অন করে দেখি। আমাদের এসএসডি তে কিন্তু ইয়ে দেওয়া ছিল, আমরা এই স্ক্রুগুলো একটু পরে লাগাবো। আগে আমরা দেখি ল্যাপটপটা এসএসডিটা সাপোর্ট করেছে কিনা। তো আমরা ল্যাপটপটার পাওয়ার অন করি। এই যে পাওয়ার অন হয়েছে, আমাদের কিবোর্ডে কিন্তু লাইট জ্বলছে। এই ল্যাপটপটি কিন্তু কোর I five eight জেনারেশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম ছিল এবং আপনারা ইচ্ছা করলে র্যাম আরো বর্ধিত করতে পারবেন। এসএসডি ছিল একশো আঠাশ জিবি, আমরা ওটাকে আপগ্রেড করে দুশো ছাপ্পান্ন জিবি ইন্টেলের খুব ভালো মানের একটি এসএসডি লাগিয়ে দিলাম, NVMe SSD। আমরা একটু চেক করে দেখে এই যে আমাদের উইন্ডোজ ইলেভেন কিন্তু চলে এসেছে। টাস্ক ম্যানেজারে যাই, টাস্ক ম্যানেজারে গিয়ে আমরা যদি পারফরমেন্স যাই, এই যে নিচেরটা পারফরমেন্স, পারফরমেন্সে গিয়ে আমরা এই যে সিপিইউ দেখতে পাচ্ছি, আমরা মেমোরি মানে এইট জিবি ডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্টজ এর র্যাম রয়েছে। আমরা এখন ডিস্কে যাই, ডিস্কে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন্টেলের এসএসডি দুশো ছাপ্পান্ন জি সেভেন এল মডেলের এসএসডি। আমরা নিচে দেখতে পাচ্ছি দুশো উনচল্লিশ জিবি ব্যবহারযোগ্য রয়েছে। এর গ্রাফিক্স কিন্তু রয়েছে ফোর জিবির মতো। এই ছিল আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।